আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। engineeragro শখের খামারের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শনিবার দিন, আর আমরা হচ্ছে শনিবার দিন হচ্ছে গরু খামারে গরু কেনার উদ্দেশ্যে হচ্ছে হাটের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা হচ্ছে আজকে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল গরুর হাটের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছি। আমরা মূলত হচ্ছে হলেস্টান ফিজিয়ান বকনা গরু কেনার জন্য হাট যাইতেছি। তো যা হোক, হাটে যাওয়ার পর আমরা যেটা দেখলাম যে হাটে খুব বেশি ভালো গরু বাইর হয়ে নেয় বকনা হলেস্টান ফিজিয়ান। আর একটা কথা বলে রাখি, এটা হচ্ছে এই গরুর হাট হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল উপজেলাতেই অবস্থিত, কাহারোল উপজেলাতে। এখানে হচ্ছে দিনাজপুর জেলার হচ্ছে সবচেয়ে বড় গরুর হাট, দেশি বিদেশি ছোট বড় বিভিন্ন জাতের গরু এখানে পাওয়া যায়। তা আমরা হাটটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছিলাম যে কি পরিমাণ গরু বাইর হয়েছে, কেমন গরু বাইর হয়েছে। আর আজকে খুবই গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। তা আমরা আমাদের পছন্দ মতো কোনো হলেস্টান ফিজিয়ান বকনা গরু পাই নাই, এই জন্য খুব মন খারাপ। আমাদের বাড়ি থেকে প্রায় 40 কিলোমিটার ডিস্টেন্স দিনাজপুর জেলার কাহারোল উপজেলা। তো যা হোক, আমরা তারপরেও দুই একটা গরু পছন্দ লাগছিল, কিন্তু দামের কারণে হচ্ছে নিতে পারি নাই। তা মাঝখানে আমরা হচ্ছে দুপুরে খাওয়ার জন্য হচ্ছে হোটেলে দুপুরের খাবারটা সেরে ফেলছি। দুপুরে খাওয়ার পর হচ্ছে আবার আমরা হাটে গেছি। হাটে যাওয়ার পর আমাদের একটা গরু খুব ভালো লাগছিল। আমরা হচ্ছে গরুটার দরদামও ঠিক করছিলাম, টাকাও দিয়ে দিয়েছিলাম। গরুটা মূলত হচ্ছে হলেস্টান ফিজিয়ান প্রেগন্যান্ট একটা গরু ছিল। ওরা বলছিল যে 7 মাসে প্রেগন্যান্ট, দাম হয়ে গেছিলো 1,10,000 টাকা। 4,000 টাকা বায়নাও দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমরা গরুটা হচ্ছে ডাক্তার আনে হচ্ছে চেক করে নিতেছিলাম। দুর্ভাগ্যজনক গরুটা হচ্ছে প্রেগন্যান্ট ছিল না। অনেক একটা বড় বিপদের হাত থেকে বেঁচে গেছি, সব কিছু উপর আল্লাহ ভরসা। তা ঠিক আছে, আজকে কোনো গরু কিনতে পারি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।